আপনি কি জানেন প্রেশার অতিরিক্ত কমে গেলে কি খেলে দ্রুত ঠিক হয়? বাতাবি লেবু খেলে শরীরের কোন কঠিন রোগ ভালো হয়? বেশি দ্রুত খাবার খেলে শরীরে কোন রোগের ঝুঁকি বাড়ে? শরীরের কোন অঙ্গকে প্রাকৃতিক বিল্ডার বলা হয়? কোন রক্তের গ্রুপের মানুষদের রোগ প্রতিরোধ ক্ষমতা বেশি? এই রকম অজানা কিছু প্রশ্নের উত্তর জানতে হলে স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। তাহলে চলুন শুরু করি আজকের ভিডিও। কিন্তু তার আগে যদি আপনারা আমাদের চ্যানেল নতুন হন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। খাবার খাওয়ার পর কি খেলে খাবার দ্রুত হজম হয়? এ দুধ, বি চা, সি দই, নাকি ডি কলা? সঠিক উত্তর সি দই। গরমে বেশি কোল্ড ড্রিঙ্কস খেলে শরীরে কোন রোগের ঝুঁকি বাড়ে? এ হৃদরোগ, বি ডায়াবেটিস, সি ক্যান্সার, নাকি ডি আলসার? সঠিক উত্তর বি ডায়াবেটিস। উচ্চ রক্তচাপ কমাতে কোন খাবার সবচেয়ে উপকারী? এ বিটরুট, বি চিনি, সি মধু, নাকি ডি ডিম? সঠিক উত্তর এ বিটরুট। কোন ফল বেশি খেলে মানুষের কিডনি নষ্ট হয়? এ কমলা, বি কামরাঙা, সি কলা, নাকি ডি আপেল? সঠিক উত্তর বি কামরাঙা। গরমে টক দই খেলে শরীরের কি উপকার হয়? এ স্বাস্থ্য বাড়ে, বি স্বাস্থ্য কমে, সি শরীর ঠান্ডা থাকে, নাকি ডি ভালো ঘুম হয়? সঠিক উত্তর সি শরীর ঠান্ডা থাকে। কোন রক্তের গ্রুপের মানুষদের রোগ প্রতিরোধ ক্ষমতা বেশি? A A group, B O group, C B group, নাকি ডি এ বি গ্রুপ? সঠিক উত্তর সি বি গ্রুপ। কোন সবজি খেলে শরীর থেকে অ্যালার্জি দূর হয়? এ পটল, বি বেগুন, সি আলু, নাকি ডি গাজর? সঠিক উত্তর ডি গাজর। গরম চায় কি মিশিয়ে খেলে শরীর সতেজ থাকে? এ লবঙ্গ, বি এলাচ, সি লবণ, নাকি ডি আদা?
সঠিক উত্তর বি এলাচ। কাঁচা লবণ খেলে শরীরের কোন অঙ্গের ক্ষতি হয়? এ লিভার, বি ফুসফুস, সি পাকস্থলী, নাকি ডি কিডনি? সঠিক উত্তর ডি কিডনি। কোন ভিটামিনের অভাবে দাঁতের মাড়ি থেকে রক্ত পড়ে? A vitamin A, B vitamin K, C vitamin C, নাকি ডি ভিটামিন ডি? সঠিক উত্তর বি এবং সি। কোন খাবার খেলে শরীরের রক্তের চর্বি কমে যায়? এ দুধ, বি কফি, সি তেঁতুল, নাকি ডি দই? সঠিক উত্তর সি তেঁতুল। শরীরে সবচেয়ে বেশি রক্ত কোথায় থাকে? এ হৃৎপিণ্ড, বি ফুসফুস, সি মস্তিষ্ক, নাকি ডি যকৃৎ? সঠিক উত্তর ডি যকৃৎ। শরীরের কোন অঙ্গকে প্রাকৃতিক বিল্ডার বলা হয়? এ লিভার, বি ফুসফুস, সি কিডনি, নাকি ডি হৃৎপিণ্ড? সঠিক উত্তর সি কিডনি। পৃথিবীতে সবচেয়ে বেশি ব্যবহৃত ভাষা কোনটি? এ ইংরেজি, বি হিন্দি, সি স্প্যানিশ, নাকি ডি চাইনিজ? সঠিক উত্তর ডি চাইনিজ। ইউরেনাসের উপগ্রহের সংখ্যা কয়টি? এ সাতাশটি, বি চব্বিশটি, সি কুড়িটি, নাকি ডি পনেরোটি? সঠিক উত্তর এ সাতাশটি। প্রাপ্তবয়স্ক মানুষের শরীরে কত লিটার রক্ত থাকে? এ এক থেকে দুই লিটার, বি দুই থেকে তিন লিটার, সি তিন থেকে চার লিটার, নাকি ডি চার থেকে ছয় লিটার? সঠিক উত্তর ডি চার থেকে ছয় লিটার। মানুষের শরীরের সবচেয়ে বড় অঙ্গ কোনটি? A kidney, B liver, C মস্তিষ্ক, নাকি ডি ত্বক?
বন্ধুরা, সঠিক উত্তর জানা থাকলে কমেন্টে জানাবেন। পৃথিবীর সবচেয়ে কঠিন প্রাকৃতিক পদার্থ কোনটি? এ লোহা, বি তামা, সি মুক্তা, নাকি ডি হীরা? সঠিক উত্তর ডি হীরা। শরীরের কোন অঙ্গ সবচেয়ে দ্রুত বাড়ে? এ দাঁত, বি নখ, সি হাড়, নাকি ডি চুল? সঠিক উত্তর ডি চুল। বাতের ব্যথার জন্য কোন ফল সবচেয়ে উপকারী? এ আখরোট, বি টার্ট চেরি, সি লিচু, নাকি ডি আনারস? সঠিক উত্তর বি টার্ট চেরি। অতিরিক্ত কোন ফল খেলে শরীরের ওজন বাড়ে? এ আপেল, বি কমলা, সি আঙ্গুর, নাকি ডি নারকেল? সঠিক উত্তর ডি নারকেল। বাতাবি লেবু খেলে শরীরের কোন কঠিন রোগ ভালো হয়? A cancer, B diabetes, C anaemia, নাকি ডি গ্যাস্ট্রিক? সঠিক উত্তর সবগুলোই। অতিরিক্ত চিনি খেলে শরীরে কোন রোগের ঝুঁকি বাড়ে? A diabetes, B fatty liver, C heart attack, নাকি ডি সবগুলো? সঠিক উত্তর সবগুলোই। কিসের জুস খেলে হাই প্রেশারের সমস্যা দূর হয়? এ আমের জুস, বি আনারসের জুস, সি বিটরুটের জুস, নাকি ডি আঙুরের জুস? সঠিক উত্তর সি বিটরুটের জুস। লাউ খেলে শরীরের কোন সমস্যা ভালো হয়? এ ঘুমের সমস্যা, বি ত্বকের সমস্যা, সি হজমের সমস্যা, নাকি ডি সবগুলো? সঠিক উত্তর ডি সবগুলো। অতিরিক্ত ওজন বাড়লে শরীরে কোন রোগের ঝুঁকি বাড়ে? এ হৃদরোগ, বি ডায়াবেটিস, সি শ্বাসকষ্ট, নাকি ডি সবগুলো?
সঠিক উত্তর ডি সবগুলো। প্রেশার অতিরিক্ত কমে গেলে কি খেলে দ্রুত ঠিক হয়? এ গরম জল, বি কফি, সি জুস, নাকি ডি ডাবের জল? সঠিক উত্তর বি কফি। বন্ধুরা, ভিডিওটি আপনারা কে কোন স্থান থেকে দেখছেন অবশ্যই আমাদের কমেন্টে জানাবেন। বেশি দ্রুত খাবার খেলে শরীরে কোন রোগের ঝুঁকি বাড়ে? A diarrhoea, B ulcer, C cancer, নাকি ডি গ্যাস্ট্রিক? সঠিক উত্তর ডি গ্যাস্ট্রিক। কোন ভিটামিন ত্বকের উজ্জ্বলতা বাড়ায়? A vitamin A, B vitamin B, C vitamin C, নাকি ডি ভিটামিন ডি? সঠিক উত্তর সি ভিটামিন সি। আপনি কতগুলো প্রশ্নের উত্তর দিতে পারলেন অবশ্যই কমেন্টে জানাবেন। আর আমাদের এই ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিকে লাইক করে দেওয়ার অনুরোধ রইল।